হবে মস্ত বড় অফিসার। কিন্তু অর্কের স্বপ্ন নৃত্যশিল্পী হওয়ার। চাইলে কি নৃত্যশিল্পী হওয়া যায়? না। নৃত্য একটি সাধনা, শ্রম। এই সাধনায় সব বাধা পেরিয়ে যে সফল হয় সেই অমর হয়ে থাকে। আমাদের ছোট্ট অর্ক, স্বপ্ন তার একদিন বড় মাপের নৃত্যশিল্পী হবে। মণিপুরি, ঢালি, ঝুমুর এসব নাম তার ঠোঁটের ডগায়। ইউটিউব দেখে তাণ্ডব নৃত্য শিখেছে সে, বেশ পারদর্শীও বটে। সবাই তাকে নিয়ে হাসে, ছেলে হয়ে নাকি নৃত্যশিল্পী হবে। কিন্তু অর্ক থামেনি। তার বাড়ির পাশের মন্দিরে দুর্গাপূজায় প্রথম নাচল সে। তার নাচের মুদ্রা, অভিব্যক্তি দেখে সবাই এবার তাকালো, বিশেষভাবে তাকালো। হাততালি, প্রশংসার বন্যা বয়ে গেল। যারা তাকে নিয়ে হাসতো তারাই বলল, বাহ বাহ, এটা অর্কের পাওয়া প্রথম স্বীকৃতি। সে আরো অনুপ্রেরণা পেল নিজের মধ্যে। পরিবার থেকে অনেক বাধা আসতে লাগল, কিন্তু অর্ক থেমে যায়নি। লোকে যাই বলুক, লক্ষ্য থেকে সরে যায়নি সে। অর্কের মনে একটাই লক্ষ্য, একটাই সাধনা, আর তা হলো নাচ। সে জানে নাচ তার আত্মার তৃপ্তি। সে স্থির করলো, যাই হয়ে যাক তার জেদ, লক্ষ্য থেকে সে সরবে না। আয়নার সামনে দাঁড়িয়ে বলে উঠল, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। মানুষ যখন তার স্বপ্নকে আঁকড়ে ধরে, তখন তার মনের শক্তি হয় দ্বিগুণ। আত্মার তৃপ্তি মানুষকে করে পরিশুদ্ধ। মনে রেখো, স্বপ্ন কখনো ছোট হয় না। ছোট হয় তারা যারা স্বপ্নকে ছোট করে দেখে। স্বপ্ন জয় করে হতে হবে স্বাধীন মানুষ, হাসতে হবে বিজয়ের হাসি। অর্কের মতো অনেক ছেলেরই স্বপ্ন নৃত্যশিল্পী হওয়ার। সমাজ, পরিবার সব ভেবে স্বপ্নের দিকে তাদের পদক্ষেপ থেমে যায়। কিন্তু আর না, শৃঙ্খল ভেঙে হোক স্বপ্নের জয়ধ্বনি, কারণ আমাদের স্বপ্নই আমাদের অধিকার, আমাদের স্বপ্নই আমাদের মুক্তি। স্বপ্ন জয়ই আমাদের আসল বিজয়।